নমস্কার, কেমন আছেন সবাই? Nutu Babur Hensel আমি মামন আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আজ শুক্রবার, কিন্তু কাল যেহেতু আমাদের বার আছে, তাই আজ আমরা একটু নিরামিষ খাবো। বাইরে গিয়ে দেখলাম ভীষণ বৃষ্টি হচ্ছে, তো কি করব কি করব বুঝতেই পারছি না। এই বৃষ্টিতে মনটা কেমন পকোড়া পকোড়া করছে, কিন্তু দুপুরবেলা ভাতের সাথে তো আর পকোড়া চলে না। তাই মনে মনে ভাবলাম একটু বেশ কষা কষা আলুর তরকারি হলে কেমন হয়। তাই চলে এলাম রান্নাঘরে। এসে প্রথমেই আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ভেজে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে এদিক ওদিক করে ভেজে নেওয়ার পরে ওগুলোকে তুলে রাখবো। এইটি আমি করব একেবারে খাসি মাংসের মতো, দেখলে মনে হবে যেন সেই গোলাবাড়ির খাসি মাংসের স্বাদ, সেই গন্ধ যেন ফিরে এসেছে। এটি রুটির সাথে বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। আমার তো খুবই প্রিয়। বেশ একটু ঝাল ঝাল করেই বানাবো বলে মনে করেছি, কারণ আমার শ্বশুরমশাই আর এবং আমার ছোট বাচ্চাটি, ওরা এই তরকারিটি খাবে না। তো আমার কর্তামশাই এবং আমি, আমরা দুজনেই এই খাবারটি খাবো। তাই একটু বেশ ঝাল ঝাল করে বানাবো বলে মনে করেছি। তো তোমরা যারা ঝাল বা লঙ্কাকে একটু অ্যাভয়েড করতে চাও, তাহলে একটু কম লঙ্কা দিও। প্রথমে আমরা আলুগুলোকে ভেজে নেওয়ার পরে ওই কড়াইতে অল্প একটু তেল দিলাম। তেলটা আমি অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশিই দিলাম, কারণ কষা তো, এটা মুরগি হোক বা খাসি হোক বা আলুই হোক, কষা মানেই একটু তেল মশলা বেশি না দিলে জমবে কি বলুন। তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজবো। যখন দেখব একটা পেঁয়াজের সুন্দর ভাজার গন্ধ ছাড়ছে, তখন আমরা অন্যান্য মশলাগুলো দেব। অন্যান্য মশলার মধ্যে আজকে বিশেষ কিছু তেমন মশলা আমি দিইনি।
কারণ আমার হাতের কাছে যা কিছু ছিল আমি তাই দিয়েই রান্না করার চেষ্টা করি। কোনো কিছু রান্না করতে হলে যে বাজার থেকে তক্ষুনি গিয়ে এটা ওটা কিনে আনতে হবে, ওই জিনিসটি আমার খুব একটা ভালো লাগে না এবং আমার কাছে খুব একটা সুযোগও নেই। কারণ আমি বাড়িতে থাকি একা, আমার কর্তামশাই বাইরে থাকে, হাতের কাছে যাটুকু পাই ওইটুকু দিয়েই করার চেষ্টা করি। আগে থেকে পরিকল্পনা করে না রাখলে আমি রান্নাবান্না করতে আমার খুবই অসুবিধে হয়। সামান্য একটু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিলে একটা বেশ আলাদা গন্ধ আসে। আমি কিন্তু খুব যে একটা ভালো রান্না করতে পারি তা কিন্তু নয়। রান্নাটা আমি করি আমার শখে এবং আমার পরিবার বা আমার বাড়ির যে লোকেরা, ওনাদের মুখে হাসি দেখতে পেলে ওনারা ভালো করে খেলেন বা তৃপ্তি ভরে খেলেন, এইটুকু আমি যখন জানতে পারি তখনই আমার মন ভরে যায়। এর থেকে বেশি কিছু চাওয়ার নেই আমার প্রত্যেকটি মেয়ের জীবনে, এটিই সবথেকে বড় চাওয়া। তো এখন বাচ্চাটা স্কুলে চলে যায় তো অনেকটা সময় হাতে পাওয়া যায়, তাই ভাবি কী করব কী করব। তাই এই রান্নাগুলো, সাধারণ রান্নাগুলো, বাড়ির যে আমরা আর 5 দিনের যে সাধারণ রান্নাগুলোকে কীভাবে একটু আলাদা করে করা যায়, একটু আলাদা করে উপস্থাপন করা যায়, একটু আলাদা করে ভাবা যায়, দৈনন্দিন জীবনটাকে একটু সুন্দর করে তোলা যায়, ওই চেষ্টায় আমি এই ভিডিও বানাই। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আদা, পেঁয়াজ, রসুন বাটার যে পেস্টটি করে রেখেছিলাম ওটি দিয়ে দিলাম। এর সাথে একটু টমেটো কুচি, একটু সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না জলটা মরে একেবারে মাখা মাখা তেলটা ছেড়ে না দিচ্ছে ততক্ষণই আমরা কষতে থাকবো। এবং লঙ্কা, অল্প লঙ্কা দিয়েছি, কিন্তু তার সাথে যাতে রঙটা ভালো হয় তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অল্প একটু দিয়েছি।
প্রত্যেকটি মেয়েকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়। আমাকেও অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়েছে, অনেক ভাঙা গড়া, অনেক চড়াই উতরাই পেরিয়েছি, সামনের জীবনে আরও পেরোবো। তা কিন্তু আমি এইটুকু জিনিস মনে করি যে আমি কিছু পারি না পারি, আমার পরিবার, আমার বাড়ির লোকেরা যারা আমার চারদিকে আছে, ওদের যদি আমি সুখী করতে পারি, ওদের যদি আমি খুশি করতে পারি, ওটাই আমার জীবনের সবথেকে বেশি পাওয়া। একটু গ্রেভি গ্রেভি হবে বলে টক দই দিয়ে দিলাম, একটু ভালো করে ফেটিয়ে টক দইটি দিয়ে দিলাম। তাতে বেশ একটা কষা বা একটা বেশ মাখা মাখা মাখো মাখো ব্যাপারটা আসবে এবং কালারটাও বেশ ভালো হবে। সচরাচর আমি তরকারিতে দইটা দিই না, কারণ অনেক সময় দইটা দিলে কি হয়, একটু হালকা টক টক ব্যাপারটা আসে। তো আমার শ্বশুরমশাই যেহেতু অসুস্থ মানুষ, তো উনি খেতে পারেন না। আর আমি যখন রান্না করি তখন সবার জন্য ভেবেই রান্না করি, যে জিনিসটি সবাই খেতে পারবে ওইটা ভেবেই রান্না করি। আজকে যেহেতু আমি ওনাদের জন্য অন্য কিছু ব্যবস্থা করব, আর আজকে বৃষ্টি ওয়েদারে একটু বেশ ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল একটু কষা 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 কিছু খেতে ইচ্ছে করছে, তাই এই রান্নাটি। দেখুন, আলুর তরকারি আমরা সবাই করি বাড়িতে, তো এই রান্নাটা কি হয়, মানে একটা বেশ কষা কষা ব্যাপারটা থাকে। এই জিনিসটি আমার আজকে ইচ্ছে করলো, তাই নিজে করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করছি। ভালো লাগলে বাড়িতে একবার করে দেখবেন। সব দিন হয় কি, সব দিন তো আর মাছ মাংস খেতে ইচ্ছে করে না, তো কোনো দিন হয়তো নিরামিষ খেলাম। তো যেদিন নিরামিষ খাওয়ার দিনে থাকবে সেদিন আপনারা এই রান্নাটি করে দেখতে পারেন। লুচি, পরোটা এগুলোর সাথে বেশ ভালো লাগে। কথা বলতে বলতে মশলাটিও আমার কষা হয়ে গেছে। এরপরে আমরা মশলাটিতে দেখব, ভালো করে নেড়ে চেড়ে দেখব তেল বেরিয়েছে কিনা, তারপরে আলুটা দিয়ে দেব। হ্যাঁ, এবারে দেখলাম তেলটা বেরিয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার নই বা প্রফেশনাল ক্যামেরাম্যানও নই বা প্রফেশনালভাবে ভিডিও ভয়েস ক্লিপিংও করতে পারি না। আমি সাধারণ একজন গৃহবধূ। রান্না করতে, হ্যাঁ, আমি রান্না যে ভালো পারি বা রান্না যে প্রফেশনালি রান্না করি তা কিন্তু নয়, আমি রান্নাটাকে ভালোবেসে করি। তো এইটা মনে হয়েছিল যে সারাদিন যে কিছু কাজের মধ্যে থাকা, একটা আমার নিজস্ব একটা জগৎ তৈরি করা, এই জন্যই আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে আপনাদের সাথে আমার আবার দেখা হয় একটি কোনো নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রান্না নিয়ে বা নতুন কোনো জায়গা নিয়ে আমি আবার আপনাদের কাছে আসতে পারি। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু লবণ দেখে নিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ যখন জল দেব আলুটা তো একটু লবণ টেনে নেবে, লবণের পরিমাণটা ঠিক রাখার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে। এই ক্ষেত্রে এখানে যদি আমরা জলটা একটু গরম করে দিই তাহলে কালারটা বেশ ভালো ছাড়ে। যে কোনো জিনিস যদি আপনি ডাল করুন, মাছ করুন, মাংস করুন, যে কোনো জিনিসে আপনি যদি জলটাকে একটু গরম করে, হালকা গরম করে দেন, তাহলে দেখবেন ওর এফেক্টটা একটু ভালো পাওয়া যায়। আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখছি, এখনও শিখে যাচ্ছি। যতটুকু জানি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দোষ ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন, ভালোবেসে কমেন্টে জানাবেন। যেখানে যেখানে ইমপ্রুভ করার নিশ্চয়ই করব। ভবিষ্যতে আরও ভালো ভালো করে ভিডিও করার চেষ্টা করব, ভালো ভালো রান্না নিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করব। তো আমাদের তরকারি বেশ একটা মাখো মাখো ব্যাপারটা চলে এসেছে। আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। এক্ষেত্রে গরম মশলাটা যদি আপনাদের ঘরে নিজের ভাজা হয় ওর টেস্টটা আরও ভালো হবে। আমার যেহেতু হঠাৎ করে প্রোগ্রাম হলো এবং আমার হাতের কাছে এই গরম মশলাটি বাজারের কেনা গরম মশলাটি ছিল, তাই আমি ওটাই দিয়ে দিলাম।
জানেন তো বন্ধুরা, শুধু যে একটা রান্না, একটু হাতা খুন্তি নেড়ে দিলাম রান্নাটি হয়ে গেল তা কিন্তু নয়। রান্নাটি যদি সবাই খেয়ে ভালো বলে তখন মনটা সত্যিই ভরে যায়। আমিও সবসময় চেষ্টা করি এইভাবেই রান্না করার, যাতে সবাই খেয়ে খুশি হয়, ভালো বলে, ভালো লাগে তাহলে শুনতে। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু হাতে বানানো ঘি। আমি আগের ব্লগেই বলেছি আমি হাতে ঘি বানাই এবং এই ঘিটি আমার খুব পছন্দের এবং আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। একটু ঘি ছড়িয়ে দিলে বেশ ভালো ছেড়েছে। হয়ে গেল আমাদের গোলাবাড়ি স্টাইলে আলুর কষা। দেখো মনে হচ্ছে যেন ঠিক সেই গোলাবাড়ি খাসি মাংসের মতো, তাই না? কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং যদি রান্নাটি ভালো লাগে তাহলে বাড়িতেও একবার করে দেখো কেমন হয়েছে বা কেমন এইভাবে রান্না করলে কেমন লাগে, খেয়ে আমাকে জানিও। আমি তো এইভাবে মোবাইলে খাওয়াতে পারবো না, যদি কোনো দিন সম্ভব হয় Nutu Babur Hensel-এ এসো। ভিডিওটি আজকের জন্য এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো একদিন একটি নতুন ভিডিও নিয়ে।